serbia র ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল হওয়ার পরে অনেক এজেন্সি কিংবা অনেক দালাল আপনাদের আইডি এবং পাসওয়ার্ড দিতে চায় না, এজন্য কি করবেন এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আছি, নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে, অনেকজনের দেখা যায় যে আপনার ফাইল অনলাইন হয়ে যায় বা সেই সাথে অনেকজনের অ্যাপ্রুভাল হয়ে যায়, কিন্তু আপনার আইডি এবং পাসওয়ার্ড দালালের কাছে বা এজেন্সির কাছে চাইলে আপনার এজেন্সি বলে যে আপনাকে এটা আমরা দেব না বা এটা দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তুমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমি শেয়ার করব যেগুলো অবশ্যই আপনার কাজে লাগবে বা আপনার প্রয়োজন। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমত কথা হচ্ছে, যখন আপনার ফাইলটা অ্যাপ্রুভাল হয়ে যাবে বা অনেক সময় দেখা যায় যে আপনার সাবমিশন হয়ে যাবে বা অনলাইন হয়ে যাবে বাংলা কথা, তো আপনার এজেন্সি কিন্তু আপনাকে বলবে, আপনি যখন ফোন করে জানতে চাবেন আপনার এজেন্সি কিন্তু আপনি বলবে। তো তাদের কাছে আপনি বলবেন যে আমার আইডি এবং পাসওয়ার্ডটা আমাকে দেন। তো দেখা যাচ্ছে অনেক এজেন্সি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেয় এবং অনেক এজেন্সি আইডি এবং পাসওয়ার্ড অনেকজনকে দেয় না। তো সেক্ষেত্রে আপনার করণীয়টা কি? এখানে প্রথম করণীয়টা হচ্ছে আইডি এবং পাসওয়ার্ড সেটা আপনার ব্যক্তিগত অধিকার, আপনাকে দিতে হবে। কারণ আপনার ফাইল কাজ চলতেছে, আপনার কাছ থেকে টাকা নিছে, আপনার কাছ থেকে সময় নিছে, তারা আপনাকে আইডি এবং পাসওয়ার্ড কেন দেবে না? এটা হচ্ছে মূল পয়েন্ট। তো যদি না দেয় আপনি কি করবেন? প্রথম এক নাম্বার আপনার করণীয় হচ্ছে আপনি আপনার এজেন্সিকে বলবেন বা আপনার দালালকে বলবেন আমাকে আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে না, শুধু আমাকে ভিডিও কলের মাধ্যমে স্ক্রিন শেয়ার করে আমার আইডিটা লগ ইন করে দেখাবেন, আইডি এবং পাসওয়ার্ড দিয়ে শুধু লগ ইন করে দেখাবেন যে আমার ফাইলটা কি অবস্থায় আছে। তো যদি আপনাদেরকে বলে যে অ্যাপ্রুভাল হয়েছে, সেক্ষেত্রে অ্যাপ্রুভাল দেখাবে যদি লগ ইন করে দেখা, বা যদি বলে আপনার অনলাইন হয়েছে সেক্ষেত্রে অনলাইন দেখাবে লগ ইন করে। আর যদি বিভিন্ন রকমের স্ট্যাটাস থাকে অবশ্যই দেখাবে সেখানে লগ ইন করে। যদি এভাবে আপনার এজেন্সি আপনাকে দেখায় তাহলে বুঝবেন যে কোনো সমস্যা নাই, অবশ্যই ঠিক আছে। আর যদি বলে যে এভাবে আমরা দেখাবো না, তো সেক্ষেত্রে দুই নাম্বার যে পয়েন্টটা, দুই নাম্বারে কি করবেন আপনি? দুই নাম্বারে বলবেন যে আমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে দেখাতে হবে না বা স্ক্রিন শেয়ার করে দেখাতে হবে না, তাহলে আমার ফাইলটা যে অ্যাপ্রুভাল হয়েছে, যাদের অ্যাপ্রুভাল হয়েছে ফাইল, তাদের ক্ষেত্রে আপনার কনফার্মেশন একটা ইমেইল আসবে, তাদেরকে বলবেন যে আমাদের আইডি পাসওয়ার্ড দেখাতে হবে না, তাহলে আমাদের যে কনফার্মেশন ইমেইলটা আছে সেটা আমাদের আপনারা দেখান বা আমাদের সেটার একটা ছবি দেন। দেখা যাচ্ছে যে অনেক এজেন্সি হয়তো বা দেবে বা অনেক এজেন্সি দেবে না। দেখা যাচ্ছে যে যারা দুই নাম্বার এজেন্সি বা হয়তো বা এই বিষয়টা অনেকজনে গোপন রাখতে চায়, যেমন আমাদের ক্ষেত্রে রাখা হয়েছে গোপন। দেখা যাচ্ছে আমরা পারমিট পাওয়ার পরে আমাদের পারমিটটা কি হয়েছে আমরা কোনো কিছুই জানি না, একদম ভিসা, শুধু ভিসা যখন হয়েছে তখন ফোন করে জানাইছে যে ভিসা হয়ে গেছে। পঁয়তাল্লিশ দিনে পারমিট পাইছি, পঁয়তাল্লিশ দিনে ভিসা হয়েছে এগারো মাস পরে, টোটাল প্রসেসিং এগারো মাস আর কি, জমা থেকে শুরু করে। তাহলে দেখা যাচ্ছে নয় মাস পরে প্রায় ভিসা হয়ে গেছে।
তো এরকম দেখা যাচ্ছে অনেক এজেন্সি করে। তো সেক্ষেত্রে দুই নাম্বার যে ট্রিক্সের কথা বললাম, তাদেরকে বলবেন যে আপনার কনফার্মেশন ইমেইল যেটা সেটা আমাদের দেখান বা আমাদের একটা ছবি দেন, পাঠিয়ে দেন বা স্ক্রিনশট দেন আমাদের। দেখবেন যে অনেক সময় হয়তো বা দিতে পারে, অনেক সময় যদি সমস্যা থাকে তাহলে দিবে না। যদি এরকম ভাবে না দেয় তাহলে বুঝবেন অবশ্যই আপনার ফাইলটা সমস্যা আছে বা কোনো সন্দেহ আছে অবশ্যই। তো দেখা যাচ্ছে যে আপনার টাকা নিছে বা আপনার কাছ থেকে সময় নিছে, সেই সাথে দালালের যে বিষয়টা, দালালের এখানে কোনো কাজ নাই, দালাল শুধু মাধ্যম। আপনার কাছ থেকে আপনার ফাইলটা নিয়ে সেই ফাইলটা শুধু এজেন্সিতে সাবমিশন করছে, এটা দালালের কাজ। তো আপনার কাছ থেকে এত টাকা নিছে, শুধু বসে বসে দালাল আপনার কাছ থেকে টাকা খাবে। তাদেরকে একটা চাপে রাখবেন সবসময়, অন্তত দিনে একবার দুইবার করে ফোন দিবেন, দিয়ে তাদেরকে চাপে রাখার চেষ্টা করবেন যে আমার ফাইলের কি অবস্থা। আমার এই ভিডিওটা যদি কোনো দালাল দেখে থাকে তাহলে অবশ্যই আজকে আমার প্রতি ক্ষিপ্ত হবে যে আমি এসব কথা বললাম। এখন আমাদের দালালের ক্ষেত্রে একই অবস্থা হয়েছে। আমাদের আমরা একই এলাকার আট থেকে দশ জন লোক ছিলাম, এখন টোটালি দশ জন আছি আর কি। আট থেকে দশ জন লোক সবকিছু একসাথে হয়েছে। তো যখন আমরা ফোন দিতাম, এত পরিমাণের আমরা ফোন দিতাম বা এত পরিমাণের ফাইলের খবর নিতাম, দেখা যাচ্ছে যে আপনার দালাল শেষমেশ বইলা ফেলাইছে যে তোমাদের ফাইলের কাজগুলা কইরা আমি বুড়িগঙ্গা নদীর থেকে গোসল করে উঠবো। এরকম একটা চাপে আমরা রাখছিলাম। তো আশা করি আপনারা এরকম চাপে রাখবেন আপনাদের দালালকে। আপনি যদি মনে করেন যে আমি ফাইল জমা দিছি এক সময় হবেই, ভাই হবে তো ঠিক আছে, তবে আপনার খোঁজ খবরের বা যোগাযোগ কমিউনিকেশনের অবশ্যই প্রয়োজন আছে। এখন কথা হয়েছে আপনি ফাইল দিয়ে বসে থাকলেন, এটা কোন সময় হয় যখন আপনার বিশ্বস্ত এজেন্সি বা বিশ্বস্ত মানুষ, অবশ্যই আপনি নিশ্চিতভাবে ধারণা করতে পারেন যে আপনার ফাইলের কাজটা করবে, সেটা ভিন্ন একটা হিসাব। সেক্ষেত্রে আপনার নিশ্চিন্তে বসে থাকতে পারেন বা কোনো সমস্যা নেই, বসে থাকতে পারেন। কিন্তু দেখা যাচ্ছে এজেন্সি আপনার কাছ থেকে ফাইল নিছে, আপনার সাথে ওরকম ভাবে কোনো যোগাযোগ নাই, আপনার কাছে কথা নাই বা কোনো কমিউনিকেশন নাই, সেক্ষেত্রে আপনার ফাইলের কাজটা একটু দীর্ঘদিত হবে। এটা হচ্ছে মূলত হিসাব। তো দুই নম্বর যে টিক্সের কথা বললাম আমি আপনাদের, সেটা ইমেইলের আপনার স্ক্রিনশট দেখতে চাইবেন, সেটা যদি না দেয় পরবর্তীতে যারা জমা দিবেন, পরবর্তীতে যারা জমা দিবেন বা এখন যারা জমা দিবেন তাদের ক্ষেত্রে অগ্রিম একটা কন্ট্যাক্ট রাখবেন লিখিতভাবে, যে যখন আপনার ফাইলটা অনলাইন হয়ে যাবে বা আপনার ফাইলটা অ্যাপ্রুভাল হবে তখন আমাকে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। এটা লিখিত আকারে রাখবেন, তাহলে কোনো সমস্যা করতে পারবে না এজেন্সিরা। এটা হচ্ছে মূলত কথা। তো আমি দুই থেকে তিনটা টিপস শেয়ার করলাম। আপনার যখন আপনার এজেন্সি বা আপনার দালাল আপনাকে আইডি এবং পাসওয়ার্ড দেবে না, সেক্ষেত্রে আপনি কি করবেন, দুই থেকে তিনটা টিপস আমি শেয়ার করলাম। আশা করছি এই টিপসগুলো আপনি যদি বলেন আপনার এজেন্সিকে। প্রথমটা বললাম আমি আপনার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাতে বলবেন। দুই নাম্বার টিপসটা সেটা হচ্ছে আপনার ইমেইলের স্ক্রিনশট চাবেন। তিন নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে নতুনদের জন্য যারা ফাইল জমা দিবেন তাদের ক্ষেত্রে। তো দুই থেকে তিনটা বিষয় যখন জানতে চাইবেন তাদের কাছে, ভাই একটা না একটা অবশ্যই আপনাকে দেবে। আর যদি না দেয় তাহলে হয়তো বা সমস্যা আছে। দেখেন এখানে না দেওয়ার কোনো কিছু নাই, আপনার ফাইল যদি যে অবস্থায় আছে সে অবস্থায় আপনার ফাইল আপনাকে দেখাবে। এখানে তো আসলে এজেন্সির কোনো কিছু নেই বা দালালের কোনো কিছু নেই, আপনার ফাইল আপনাকে দেখাবে। এখানে আসলে দেখা যাচ্ছে যে কি কারণে এজেন্সিরা দেয় না বা আপনার দালাল দেয় না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমার মনে হয় সেটা দেওয়া উচিত যদি হয়ে থাকে। অনেক সময় দেয়, দেখেন কোন সময় দেয় না বা সন্দেহ কোন সময় হয়। দেখা যাচ্ছে আপনি এইসব বিষয়ে বললেন, দুই থেকে তিনটা বিষয় জানতে চাইলেন, সেক্ষেত্রে আপনাদের দেখালো না, তাহলে বুঝবেন যে অবশ্যই সমস্যা আছে। আরো একটা বিষয়, সেটা হচ্ছে অনেকজনাই ইতিমধ্যে আমাকে কমেন্ট করেছেন যে ভাই গ্রুপ অনলাইনের ক্ষেত্রে আইডি এবং পাসওয়ার্ড সেটা থাকে কিনা বা এজেন্সি দেয় কিনা, বা থাকলেও কার কাছে থাকে, এই বিষয়টা অনেকজনে কিন্তু জানতে চাইছেন। তো সংক্ষিপ্তভাবে এই ভিডিওতে আমি শুধু বলবো যে গ্রুপ অনলাইনের ক্ষেত্রে আপনার আইডি এবং পাসওয়ার্ড আছে, সেটা নিয়োগদাতা কোম্পানির কাছে, তবে ব্যক্তিগতভাবে কোনো আইডি এবং পাসওয়ার্ড থাকে না বা আপনাকে দেবে না। শুধু একটা আইডি এবং আপনার এক একটা পাসওয়ার্ডের মাধ্যমে তারা অনেকগুলো ফাইল সাবমিশন করবে বা অ্যাপ্লাই করবে, এটাই হচ্ছে মূলত বিষয়। তো এই বিষয়ে আমি লং একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব একদম ডিটেইলসে, আপনার গ্রুপ অনলাইনের যে বিষয়গুলো পুরো ভিডিওতে আমি সমস্ত বিষয় তুলে ধরবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সেই সাথে serbia সম্পর্কে আপনার কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, অবশ্যই ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং সেই সাথে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই তারা আমাদের যে পেজ আছে Hacks For Europe অবশ্যই তার পেজটা ফলো দিবেন। এবং শেষে তার একটা বিষয়, অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন তাদের মাঝে যারা অবশ্যই বর্তমানে serbia আপনার ওয়ার্ক পারমিট হয়তোবা প্রসেসিং অবস্থায় আছে, নানা রকমের চিন্তা ভাবনায় আছে বা দুশ্চিন্তায় আছে বা টেনশনের ভিতরে আছে, তাদেরকে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, বা যারা অ্যাপ্রুভাল হয়ে গেছে বা আইডি পাসওয়ার্ড চাই পাচ্ছে না তাদের মাঝে শেয়ার করে দিবেন। এবং সেই সাথে যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন, অবশ্যই আমাদের YouTube channel Hacks for Europe subscribe করে আমাদের সঙ্গেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।